জিবরিলে আল্লাহর রাসূল বলেছেন তিনটা এলিমের নাম মুসলমানের দিন। এর মধ্যে এক নম্বর এলিমটা হইল ইলমে আকাইদ, আকীদা বিশ্বাস। এটা যদি দুরুস্ত হয় তাইলে তোমার নমাজ দুরুস্ত করার প্রশ্ন, রোজা দুরুস্ত করার প্রশ্ন, আমল দুরুস্ত করার প্রশ্ন, এবাদত বন্দেগী সংশোধন করার প্রশ্ন। আকাইদে যদি গন্ডগোল থাকে, নমাজ 100 ভাগ দুরুস্ত হলেও তোমাকে জাহান্নামে যেতেই হবে। বিষয়টা বোঝাবার জন্য আপনাদেরকে একটা উদাহরণ দিই। আগে নমাজ বাদে উজু, না আগে উজু বাদে নমাজ? উজু করতে গিয়া বেটায় মুখ দইছে, হাত দইছে, মাথা মাসা করছে, ফাউ দইছে, শুধু কথাও তখন ফাউ দোয়ার সময় আঙ্গুলের সিফা খান হুকনা রয়েছে। ফাউ দোয়ার সময় আঙ্গুলের সিফা হুকনা রয়েছে। এটা সংশোধন করার আগে ওই সারা রাত নফল নফল নামাজ পড়ছে, কি তৈব গোড়ার ডিম হইব। ঠিক তেমনি ভাবে নবীগণকে বেগুনা বিশ্বাস করার আকীদা সংশোধন করো, তারপরে মসজিদে গিয়া নামাজ পড়ো। নবীগণকে গুনাহগার সাব্যস্ত করো আর সারা দুনিয়া জুড়ে দাওয়াত ও তবলিগের কাজ করো। ওই হুকনা আঙ্গুলের সিফা হুকনা বেটার সারা রাইতের নমাজের যেই দাম, নবীরে গুনাহগার সাব্যস্ত করনেওয়ালার সারা জিন্দিগির দাওয়াত ও তবলিগের সেই দাম। আমার কথা বুঝে থাকলে বলেন, নামাজ সংশোধন আগে না আকীদা সংশোধন আগে? আকীদা সংশোধন আগে। যে সমস্ত আকীদা পোষণ না করলে কোনো মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হতে পারে না। দুঃখের বিষয়, যারা সবচেয়ে বেশি বেদাতে জড়িত এরা নিজেদেরকে আহলে সুন্নাত বলে দাবি করে। এটা একটা দুঃখ। কাদিয়ানীরা কাফের, সারা দুনিয়ার মুসলমানে জানে কাফের, কিন্তু দলের নাম দিছে আহমদিয়া মুসলিম জামাত। মুসলিম জামাত অর্থ মুসলমানের দল। কাফিরের দল নিজেদেরকে মুসলমানের দল নাম দিল যেভাবে আপনাদেরকে দুঃখা দেওয়ার জন্য, ঠিক তেমনি ভাবে বিদাতিরা নিজেদের সুন্নি দল নাম দিছে আপনাদেরকে ধোঁকা দেওয়ার জন্য। এই দুঃখাবাজি সুন্নির কথা বলছি না, সত্যিকারের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাই হলো ইসলামের বিশুদ্ধ আকীদা। এই আকীদাগুলি জানতে হবে, মানতে হবে, তা না হইলে দুইটা জিনিস থেকে বঞ্চিত থাকতে হবে। এক নম্বর, নির্ভেজাল মুসলমান হওয়া যাবে না। দুই নম্বর, আকীদা সংশোধন না করা পর্যন্ত নমাজ, রোজা, এবাদত বন্দেগী উযু ছাড়া নমাজ পড়ার মতোই হবে।
এই কথাগুলি আমার মনে হয় খুব ব্যাপকভাবে সমাজে আলোচনা হয় না। এই কারণে সর্বসাধারণের মুসলমান একতরফা কথা শুনতে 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 নবীরে গুনাহগার সাব্যস্ত করে, এরপরেও মন্তব্য করে কলেমা তো পড়ে, নমাজ তো পড়ে, হিন্দুত্বা কি তো বালা আছে, কাদিয়ানিও তো কলেমা পড়ে নমাজ পড়ে, কোন কাদিয়ানিটা হিন্দুত্ব কি ভালো হয়ে গেল কি? হিন্দু যেমন বেঈমান, কাদিয়ানি তেমন বেঈমান। হিন্দু কলেমা না ফুইরা বেঈমান, নমাজ রোজা না কইরা বেঈমান। কাদিয়ানি কলেমা ফুইরা নমাজ রোজা কইরা বেঈমান। বেঈমান তো বেঈমান, ওই কইরা বেঈমান আর না কইরা বেঈমান তো কাই আমার লাভ কিতা? এই কারণে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস, এটা হইল ইসলামের বিশুদ্ধ আকীদা বিশ্বাস। এগুলি জানতে হবে, মানতে হবে। এর মধ্যে একটা হইল আম্বিয়ায়ে কেরাম মাসুম, সমস্ত নবীগণ আজীবন বেগুনাহ, সমস্ত নবীগণ আজীবন বেগুনাহ। আরেকটা হলো সমস্ত সাহাবায়ে কেরাম মাগফুর। মাদ্রাসার ছাত্ররা দুইটা ইস্তালাই ইয়াদ রাখবা, নাইলে এই দান দাল হলতের ফান্দ হইরা ইমান হারাইবা। নবীগণ মাসুম আর সাহাবাগণ মাসুম না, সাহাবাগণ মাগফুর। মাসুম এমন বেগুনাকে বলে যিনি জীবনে কোনোদিন কোনো গুনাহ না করে বেগুনা। আর মাগফুর এমন বেগুনাকে বলে যে বেগুনা অতীত জীবনে যত গুনাহ করেছিল আল্লাহ মাফ করে দিয়েছেন, এখন আর গুনাহ নাই, বেগুনা। এমন বেগুনারে মাগফুর কয়। দেখেন তো সাহাবায়ে কেরামকে আল্লাহ কিভাবে কোরআনে মাগফুর ঘোষণা দিয়েছেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন। লাহুম অর্থ মাফ, মাফ, মাফ। সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ কোরআনে ঘোষণা দিয়া বলেন, এদের অতীত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম, মাফ করে দিলাম, মাফ করে দিলাম। বুঝে থাকলে বলেন, কোন সাহাবী গুনাহ সাথে নিয়ে কবরে গেছেন? একজনও না, একজনও না। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। অতীত জীবনের গুনাহগার যদি শেষ জীবনে যথারীতি তওবা করে গুনার অভ্যাসটা ছেড়ে দেয়, আল্লাহ ওই গুনাহগারকে আবার বেগুনাহ বানায় দেয়।
এইরকম বেগুনাহ অবস্থায় সমস্ত সাহাবা দুনিয়ার থেকে বিদায় হয়েছে। এই জন্য আল্লাহ কোরআনে বলেন লাহুম মাগফিরাতুন, এদের গুনাহ মাফ করে দিলাম। তিরমিজি শরীফের বর্ণিত এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম। হে আমার উম্মত মুসলমানেরা, তোমরা কেউ যদি ওই লোকেরা দেখতে পাও, ওই সমস্ত লোকদের দেখতে পাও যারা আমার সাহাবাদের সমালোচনা করে, বলে দিও আমার সাহাবা সমালোচকদের উপর আল্লাহর লানত। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সাহাবাদের সমালোচনা হারাম, সাহাবাদের সমালোচনা হারাম। যে ইলমে আকাইদের বিষয়, তুই বেটা ইলমে আকাইদের দিন ওই মানস না, তের আকীদা সংশোধন হইব কবে? ওষুধরে যেই লোকে চিকিৎসাই মানে না, যে রুগী হয় ওষুধ কোনো চিকিৎসা না, এর দুনিয়া তার কোনো চিকিৎসা ছিল, তোমার কপালে কোনো চিকিৎসা নাই, ওষুধের মধ্যে আল্লাহ চিকিৎসা দিয়া রাখছেন, তুমি ওষুধের চিকিৎসাই মানো না, তোমার জীব কপালে আর চিকিৎসা নাই। সাহাবায়ে কেরামকে সমালোচনা আল্লাহ এবং আল্লাহর রসুল হারাম ঘোষণা করে দিয়েছেন। এই হারামকে হারাম মানো না, তোমার কপালে দিন নাই বদ্দিনই ছাড়া। নবীগণকে আসামি সাব্যস্ত করিয়া, সাহাবায়ে কেরামকে সমালোচনা করিয়া, নমাজ ফিরা, রোজা রাখিয়া, হজ কইরা, যাকাত দিয়া জাহান্নাম থেকে রক্ষা পাওয়া যাবে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতে সমস্ত নবী রাসূলগণ আজীবন বেগুনাহ। তবে যদি কোনো নবীর জীবনে এমন কোন ঘটনা পাওয়া যায় যেটা একভাবে ব্যাখ্যা করলে গুনাহগার সাব্যস্ত করা যায়, আহলে সুন্নাত ওয়াল জামাতের নীতি এবং আদর্শ মতো সিদ্ধান্ত হইল ব্যাখ্যাটা ভুল। যেভাবে ব্যাখ্যা করলে নবীর জীবনের কোনো ঘটনাকে যেভাবে ব্যাখ্যা করলে গুনাহগার সাব্যস্ত হয়, ব্যাখ্যাটাই ভুল, কারণ এই ব্যাখ্যা আল্লাহর মূলনীতির বিরুদ্ধে যায়। এর একটা উদাহরণ দিলাম হযরত আদম আলাইহিস সালামের ব্যাপারে। আদম আলাইহিস সালাম জান্নাতে আল্লাহর নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন। এটাকে যদি এমনভাবে ব্যাখ্যা করো যেভাবে ব্যাখ্যা করলে আল্লাহর মূলনীতির বিরুদ্ধে যায়, ব্যাখ্যাটা ভুল। যেভাবে ব্যাখ্যা করলে আল্লাহর মূলনীতি ঠিক থাকে, সেই ব্যাখ্যাটা হইল সহি। যতভাবে ব্যাখ্যা আল্লাহর মূলনীতির পক্ষে থাকে, এর মধ্যে একটা ব্যাখ্যা হইল জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন জান্নাতি জীবনে, এতে যদি আদমের গুনাহ হইয়া থাকে, তুমি ভবিষ্যতে কোনোদিন জান্নাতে গিয়ে যখন 72টা মহিলার সাথে মিলামিশা করবা, তখন তো তুমি জিনাকার সাব্যস্ত হইবা।
বলেন, দুনিয়াতে যদি কেউ একসাথে 72টা বিবি রাখে, ফইলা 60টা বাদ দিয়া বাকি 68টার সাথে মিলামিশা জিনা হইব নি? জান্নাত গিয়াও জিনা হইব কেন? কারণ দুনিয়াতে যে কাজে গুনাহ হয় জান্নাতে সেই কাজে গুনাহ হয় না। ক্লিয়ার হয়েছে নি কথা? কাজেই এই জান্নাতের কথার যুক্তি দিয়া আদমকে গুনাহগার সাব্যস্ত করার কোনো ব্যবস্থা ইসলামে নাই। অনুরূপভাবে এই সাহাবা সমালোচক আর নবী সমালোচকরা যে সমস্ত নবী রসুলকে অপরাধী বানায়, আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড় করায়, এদের মধ্যে এক প্রথম হলেন হযরত আদম আলাইহিস সালাম, যার সম্পর্কে সামান্য আলোচনা করলাম, আর সর্বশেষ হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা মজার, আমার জীবনের একটা মজার ঘটনা আপনাদের শুনি। হাটহাজারী মাদ্রাসায় গেছিলাম, মাদ্রাসার বার্ষিক সম্মেলনের প্রোগ্রামে কামরাতে বসা ছিলাম। 5-6 জন লোক দল বেঁধে আসলো আমার কাছে, এসে বলে, হুজুর কোরআনের একটা কথা বুঝবার জন্য আসছি। কি কথা? কয়, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন জামবিকার মধ্যে এই জামবিকা অর্থ কি? লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন জামবিকা, এই জামবিকা অর্থ কি? আমি বললাম, কোরআনের একটা শব্দই বুঝছো না, সব বুঝা শেষ নেই। কয় না, আরো বুঝার বাকি আছে, তো এটা নিয়ে আমরা মধ্যে একটু তর্ক হয়, এই জন্য এটা বুঝতাম। আমি বললাম, এখানে যদি জামবিকা শব্দের অর্থ তুমি গুনাহ যদি গণ্য করো, তাহলে বলো তোমরা যে কও রাসূল, আল্লাহর রাসূল ছাড়া দুনিয়াতে আর কেউ সত্যের মাপকাঠি নাই, এটা তো তোমরা কও। বলে হ্যাঁ, এটা কও, রসুল ছাড়া আর কোনো মাপকাঠি নাই। জাম্বুকা অর্থ যদি রসুলের গুনাহ হয়, তো যে রসুলের গুনাহ হয় এই রসুলের মাপকাঠি মানুষের গাদা কোনাক কলে। বুঝছেন না বিষয়টা আপনারা? একদিকে রসুল কয় মাপকাঠি আর কেউ না, আর একদিকে কয় রসুলের গুনাহ। এই যে রসুলের গুনাহ আছে, এই রসুলের মাপকাঠি মানুষ কোনাক কলে, তরাক কলে গোবর খাইছে নি। এই কারণে মাদ্রাসার ছাত্রদের বোঝা দরকার, যেহেতু আহলে সুন্নাত ওয়াল জামাতের ইলমে আকাইদের সিদ্ধান্তকৃত বিষয় যে নবীগণ আজীবন বেগুনাহ হয়ে থাকেন আর সাহাবায়ে কেরামের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। বিশ্বাস না করলে তুমি নির্ভেজাল মুসলমান না, তুমি মুসলমান নামের ভেজাল। কাজেই এমত অবস্থায় নুসুসের কোথাও যদি কোন নবীর নামে গুনাহ শব্দ পাওয়া যায়, আর এটারে যদি তুমি মূল অর্থে গণ্য করো, আবারও তুমি ওই আল্লাহর মূলনীতির বিরুদ্ধে গেছো। নবীর নামে গুনাহ শব্দ পাইলে মূল অর্থে ব্যবহার করা আহলে সুন্নাত ওয়াল জামাতের নীতি এবং আদর্শের খেলাফ। কোন নবীর নামে গুনাহ শব্দ পাইলে এটাকে রূপক অর্থে গণতে হবে, নাইলে তুমি বদ্দিন হয়ে যাবে।
মূল অর্থ আর রূপক অর্থের বেশ কম যদি কেউ না বুঝে তারা কেমনে বুঝাইতাম? মাদ্রাসার ভাষায় কয় মানায় হাকিকি আর মানায় মাজাজি, বাংলা ভাষায় কয় মূল অর্থ আর রূপক অর্থ। দুই একটা উদাহরণ দিলে ইনশাআল্লাহ আশা করি বুঝবেন। সেহরি খাওয়ার বিধান বর্ণনা করে আল্লাহ কোরআনে বলেন, ফাকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। আল্লাহ বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত সেহরি খাও যতক্ষণ পর্যন্ত সাদা সুতা আর কালা সুতা পৃথকভাবে দেখা না যায়। আয়াত নাজিল হওয়ার পরে এক সাহাবী সেহরি খাইতে বসলেন, এক পায়ে বানলেন একটা সাদা সুতা আর এক পায়ে বানলেন একটা কালা সুতা। কিছুক্ষণ সেহরি খান আর পায়ের দিকে তাকাইয়া দেখেন সাদা আর কালা দেখা যায়। পরের দিন যখন ঘটনা রসুলের কাছে বর্ণনা করা হইল, রসুল বলে দিলেন, এখানে সাদা সুতা আর কালো সুতা মানায় হাকিকিতে আল্লাহ ইস্তেমাল করছেন না, মানায় মাজাজিতে ইস্তেমাল করছেন। তোমরা সুতা বলতে যা বুঝো এইটা বুঝাবার জন্য আল্লাহ এটা ব্যবহার করছেন না। আকাশের বুররাতের পূর্বাকাশের অন্ধকার কালো রঙকে আল্লাহ এখানে সাদা কালো সুতা বলেছেন, আর অন্ধকার কালো রং দূর হয়ে যখন ফর্সা হয় ওইটাকে আল্লাহ এখানে সাদা সুতা বলেছেন। সাদা সুতা আর কালো সুতা বলতে আমরা যা বুঝি এটা হইল মূল অর্থ। আল্লাহ যেভাবে ব্যবহার করছেন মূল অর্থে না রূপক অর্থে, ঠিক তেমনি ভাবে কোরআন হাদিসের কোথাও যদি কোনো নবীর সাথে গুনাহ শব্দ ব্যবহৃত হয়, এই সাজ্জানীরা যেভাবে গুনাহ বুঝে সেইভাবে সেই অর্থে নয়, রূপক অর্থে গুনাহ শব্দ ব্যবহৃত হয়। বলেন মূল অর্থে না রূপক অর্থে? একটা উদাহরণ দিলে একটু কঠিন হইব, আমারও সময় কিছু নষ্ট হয়ে যাবে কি, তারপরও বিষয়টা ক্লিয়ার হোক। এক দীর্ঘ হাদিসে উল্লেখ আছে, হাসরের মাঠে মানুষ বিভিন্ন নবীর কাছে অনুরোধ করবে যে আল্লাহর কাছে সুপারিশ করে দিন, আমাদের হিসাবের কাজটা যেন আল্লাহ সমাধা করে দেন। আদম আলাইহিস ইসলামের কাছে অনুরোধ করবে, তিনি অস্বীকার করবেন, আমার সাহস নাই। নূহ আলাইহিস ইসলামের কাছে অনুরোধ করবে, তিনি অস্বীকার করবেন, বলবেন আমার সাহস নাই। ইব্রাহিম আলাইহিস ইসলামের কাছে অনুরোধ করবে, তিনি অস্বীকার করবেন, বলবেন আমার সাহস নাই। মুসা আলাইহিস ইসলামের কাছে অনুরোধ করবে, তিনিও বলবেন আমার সাহস নাই। ঈসা আলাইহিস ইসলামের কাছে যখন হাসরের মাঠের মানুষ অনুরোধ করবে যে আল্লাহর কাছে সুপারিশ করে দিন, জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে, কিন্তু হিসাব নিকাশের কাজটা যেন আল্লাহ সমাধান করে দেন, তখন ঈসা নবী হাসরের মাঠের মানুষকে দুইটা কথা বলবে। একটা কথা হইল, আমারও সাহস নাই। যত নবী বলবেন সাহস নাই, প্রত্যেক নবী কোনো না একটা কারণ দর্শাইয়া বলবেন। এই কারণগুলি বলার মতো সময় আমার হাতে নাই। শুধু ঈসা নবী কি কারণ দর্শাইবেন সেটা বলি শুনুন। ঈসা আলাইহিস সালাম হাসরের মাঠের মানুষকে বলবেন, তোমাদের হিসাব নিকাশের কাজ সমাধা করার জন্য আল্লাহর দরবারে যদি সুপারিশ করতে যাই, আল্লাহ যদি তখন বলেন, ও ঈসা নবী, তোমারে খ্রিস্টানদের কাছে পাঠাইছিলাম আল্লাহর এবাদত শিক্ষা দেওয়ার জন্য, তুমি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে তোমার উম্মতে তোমার পূজা করলো কেন? আগে কও, তারপরে সুপারিশ করো। তাহলে তোমরার পক্ষে কথা কইব না আমি নিজেই ধরা খাইব? এই কারণে আমার সাহস নেই। আচ্ছা বলেন তো, নবী দুনিয়ার থেকে বিদায় হলে নবীর উম্মতে যদি অন্য কিছুর পূজা করে, এটা কি নবীর গুনাহ? কিন্তু ঈসা নবী বলবেন, আমার উম্মতে কেন এমন জঘন্য কাজ করলো, আমি মনে করি এইটাই আমার গুনাহ। এটা কি ওই শাস্তিযোগ্য অপরাধ যেই গুনাহ সেই গুনাহ, না মানায় মজাজি? এইটারে হয় রূপক অর্থ। ঈসা নবী হাসরের মাঠে সমস্ত হাসরবাসী মানুষকে বলবেন, আমি মনে করি আমার উম্মতের গুনাই আমার গুনাহ। এটা মনে করা গুনাহ, দৈরা নেওয়া গুনাহ, এটা মূল গুনাহ নয়। এটা চূড়ান্ত বিনয় প্রকাশের জন্য একজন বড় সামনে একজনে নিজেকে নিজে জঘন্য অপরাধী বলতেই পারে, এটা আসলে মূল অপরাধ নয়। একটা কথা বলবেন এই, আর একটা কথা বলবেন এই হাসরের মাঠে মানুষ শোনো, আজকে কোন নবীর সুপারিশে আল্লাহ হাসরের মাঠের হিসাব নিকাশ শুরু করবেন না, একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া। যদি সুপারিশের অনুরোধ করে সফল হতে চাও, গুড়াগুড়ি দৌড়াদৌড়ি করো না, ডাইরেক্ট মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাও। এই হাদিসের বিবরণে আমরা কি বললাম? হাসরের মাঠে ঈসা আলাইহিস সালাম দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে যে তাইনের উম্মতে গুনাহ করলো, এই গুনারে তিনি বলবেন, আমি মনে করি উম্মতের গুনাই আমার গুনাহ, এই জন্য আমার সাহস নাই আল্লাহর সামনে যাইতাম। এটারে তুমি কি কইবা? শাস্তিযোগ্য অপরাধ? দান দাল কোথাকার, গোড়ার ডিম চিত্র শাস্তি কারে কয় আর অপরাধ কারে কয়? খুব সহজে একটা উদাহরণ দেই। শ্বশুর জামাই দুইজন একসাথে উঠছে বাস, বাস তো উড়াউড়ি ধাক্কা ধাক্কি হয়, আপনারা আমার থেকে বেশি জানার কথা। এক বেটায় জামাই রে এমন জোরে ধাক্কা মারছে, গিয়া পড়ছে হৌরের উপরে, ফাউ লাগি গেছে শ্বশুরের গাত। বেটায় জানিয়া লাগাইছে না ইচ্ছা করিয়া, অনিচ্ছায় অজানা অবস্থায়। কিন্তু জামাতা যদি শ্বশুরের মান ইজ্জত যদি ঠিক মতো অন্তরে থাকে, আর দুইটা জোর করিয়া মাথাটা নোয়াইয়া কইব, আব্বা জঘন্যতম অপরাধ হইছে, মাফ করে দিল কা।
এই যে বেটায় হয় জঘন্যতম অপরাধ হইছে, এই অপরাধের বিচারটা যদি আপনাদের হাতে দেওয়া হয় কতদিনের জেল ফাঁসি দিবেন? কেন বেড়া দি কয় অপরাধ হইছে, আপনার দিকন সাজা নাই? এটা অপরাধ মূল অর্থে অপরাধ নয়, রূপক অর্থে বলা হয়েছে অপরাধ। ঠিক তেমনি ভাবে আল্লাহ যেহেতু সমস্ত নবীদের বেলায় মূলনীতি নির্ধারণ করে দিয়েছেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, গুনাহগারদেরকে নবী বানাই না। এরপরে যদি কোনো আয়াতে নবীর নামে গুনাহ শব্দ পাও, তাইলে এই গুনাহ সেই গুনাহ নয়, বুঝানিও, এই গুনাহ সেই গুনাহ নয়, এই গুনাহ সেই গুনাহ নয়। আরেকটা উদাহরণ দিই। ইয়াকুব আলাইহিস সালামের ঘর আগের বছর ইউসুফ নবী জন্ম হইলা, বাদের বছর বিনিয়ামিন। দুইজনের বয়স ব্যবধান কত? 1 বছর 8 মাস। দুজন শিশু। আবার বিনিয়ামিন জন্ম নেওয়ার পরে দুজনের মা মারা গেলা। দুই শিশু জন্ম হইল দুধ খাওয়ার মতো, আর দুনো শিশুর দুধ পিলানেওয়ালা মা গেল গে মরিয়া। বাপ খুশিত আছে না বিপাক? ইয়াকুব নবী এই দুই এতিম শিশুরে গুম পাড়াইয়া তুইয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছেন। এমত অবস্থায় ঘুমের মধ্যে হঠাৎ ইউসুফ নবী ঘুমের মধ্যে চিৎকার দিয়া কাঁদলেন। শিশুরা অনেক সময় ঘুমের মধ্যে কান্দে, সামনেই ছিল শিশুরা ঘুমে। ইয়াকুব নবী তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছিলেন, সেজদার স্থানে নজর ছিল। এক মুহূর্তের জন্য ইউসুফ যখন চিৎকার দিয়া কান্দেন ঘুমের মধ্যে, এক মুহূর্তের জন্য দৃষ্টিটা ইউসুফের দিকে চলে গেল, সাথে সাথে ফিরে আনলেন। এই যে কান্দার কারণে সেজদার জায়গা থেকে নজরটা সেকেন্ডের জন্য চলে গেল, ইচ্ছায় না অনিচ্ছায়? অনিচ্ছায়। আপনাদের আদালতে বিচার দিলে কি পরিমাণ শাস্তি দিবেন এই অনিচ্ছাবশত কাজের জন্য? মোটেও না। শরীয়তের বিধান হইল কেউ নামাজে দাঁড়াইলে সেজদার স্থানে নজর রাখবে, যদি হঠাৎ নজরটা অন্যদিকে চলে যায় আর সিনা আর চেহারা কেবলার দিকে তাকে, আর চলে যাওয়ার সাথে সাথে যদি নজরটা ফিরাইয়া আনিলায়, তাইলে তার নমাজ মকরু হইতো না, গুনাহ হইতো। ইচ্ছা করিয়া যদি এক সেকেন্ডের জন্য সামনের দিকে চাইয়া বাড়া নিলায়, তবুও নমাজের কোনো ত্রুটি হবে না। আর ইয়াকুব নবীর নজরটা চলে গেল অনিচ্ছায়, তখন ওই আল্লাহ সমস্ত ফিরিস্তারের সাক্ষী কইরা কইল, অ ফিরিস্তা হল, আমার নবী আমার মহব্বতে আমার এবাদত উবাইছুন, মা মারা যাওয়া শিশু কেনে খানল, এই কারণে শিশুর মহব্বতে নজর গেল কি শিশু ভাই, উচিত হইছে না। তোমরা সাক্ষী থাকো, যে ছেলের মহব্বতে আমার সেজদার জায়গা থেকে নজর এক সেকেন্ডের লাগি গেল কি, এই ছেলের সারা জীবন আমি তাদের চোখের আড়াল করে রাখবো।
এটা কোন গুনার শাস্তি? এটা গুনার শাস্তি না নবীকে উচ্চাঙ্গের আদব শিক্ষা দেওয়া? নবীকে উচ্চাঙ্গের আদব শিক্ষা দেওয়া। এখানে না তোমার শাস্তিযোগ্য অপরাধ অর্থের গুনাফিট করে দেওয়া বদ্দিন ছাড়া আর কিছু নয়। আরেকটা উদাহরণ, ঈসা নবীদের পাঠাইবেন মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে যাও যদি সুপারিশ পাইতে চাও। বলেন তো, মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে ই নবীর উম্মতে আর কোনো গুনাহ করছে না? করে না। তো ঈসা নবী যে যুক্তি দিবেন, আমি মনে করি আমি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে আমার উম্মতের গুনাই আমার গুনাহ, সাহস নাই সুপারিশ করতাম। তে তো এমন যুক্তি আমাদের নবীর বেলায় চলে। আপনিও তো দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে আপনার উম্মতে অনেক গুনাহ করছে, এই কারণে হাসরের মাঠে আমাদের নবী তো বলতে পারতেন যে আমি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে আমার উম্মত এখানে শিরিক করলো, গুনাহ বিদাত করলো, কবিরা গুনাহ করলো, আমি আল্লাহর দরবারে সুপারিশ করার সাহস নাই বলতে পারে। ঈসা নবীর যে যুক্তি আমাদের নবীর বেলায় সেই যুক্তি চলে। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বন্ধ করে দিয়া বলেন, লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। ঈসা নবীর মতো আপনি যদি মনেও করে থাকেন উম্মতের গুনাই আপনার গুনাহ, আমি আউট মাফ করে দিলাম। ওখান খুব তোমার কাছে বিচার দিলে কিতা বিচার করবা? এটার নাম শাস্তিযোগ্য অপরাধ না উচ্চাঙ্গের আদব কায়দা শিক্ষা দেওয়া? বেবুতায় পড়ছে না, কোন উস্তাদের কাছে কোরআনও শিখছে না, হাদিসও শিখছে না, কোন উস্তাদের কাছে নবীর জীবন ইতিহাসও শিখছে না, মনে মনে পড়ে আর নিজে নিজে পণ্ডিত হয়, আর যেটা মুখে দিবার হয় অতই হয়। এই কারণে আমাদের মনে রাখতে হবে, আল্লাহ যে সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে বলেছেন, হে মুমিন মুসলমানেরা, তোমরা দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। এই কথা যেন কোনোদিন ভুলে না যায়। বদ্দিনের সাথে আল্লাহ মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেননি, দিনদারের সাথে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছেন। যদি বাংলার 16 কোটি মুসলমানের কারো ঐক্যবদ্ধ হওয়ার সত্যই যদি ঐক্যবদ্ধ হওয়ার চুলকানি যদি জাগিয়া থাকে, তাহলে আকীদা সংশোধন করো। ঐক্যের শব্দটা মুখে দিয়ে উচ্চারণ পরে করো, আগে আকীদা সংশোধন করো। বদ্দিনী ছাড়ো, দিনদার হও। আল্লাহ দিনদারের সাথে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছেন। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি।